চট্টগ্রামে পতেঙ্গা সমুদ্র সৈকতকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। এজন্য সরানো হবে যত্রতত্র গড়ে ওঠা ভাসমান দোকান ও স্থাপনা। তাদের করবে পুনর্বাসন। এছাড়া যাতায়াত ও নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি বিদেশিদের জন্য হবে এক্সক্লুসিভ জোন। কর্মকর্তারা জানান, সৈকত এলাকাকে দৃষ্টিনন্দন করতে তৈরি হচ্ছে মহাপরিকল্পনা।
পতেঙ্গা সমুদ্র সৈকত ছুটির দিন ছাড়াও একটু অবসর সময় পেলে মানুষ পরিবার পরিজন নিয়ে ছুটে আসেন বন্দরনগরীর এই সাগর পাড়ে। চট্টগ্রাম ছাড়াও সারা দেশ থেকে আসা পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে পতেঙ্গা পাড়। বিশেষ করে আউটার রিং রোড প্রকল্প বাস্তবায়ন ঘিরে উন্নয়ন আর বঙ্গবন্ধু টানেল চালুর পর বেড়াতে আসা মানুষের সংখ্যা বেড়েছে কয়েক গুণ। তবে পর্যটকদের জন্য এখানে নেই বিশ্রাম বা শৌচাগার, নেই অন্য কোনো সুযোগ সুবিধাও। ফলে মানুষজনকে পড়তে হয় চরম বিপাকে। এছাড়া রয়েছে যাতায়াত অসুবিধা ও নিরাপত্তাহীনতা। সৈকতের তীর ঘেঁষে গড়ে ওঠা অসংখ্য ঝুপড়ি বা দোকানপাট নষ্ট করছে সৈকতের সৌন্দর্যকে। এসবের কারণে রীতিমতো বস্তির রূপ ধারণ করেছে পতেঙ্গা সৈকত।
উপরের অবকাঠামোগত উন্নয়নের সাথে যে পর্যটনের যে সমন্বয়, সেই সমন্বয়টা আসলে এখনো হয়ে ওঠে নাই।
বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেভাবে গড়ে উঠছে, এতে যারা পর্যটনরা আছে এরা অনেক হেনস্থার শিকার হচ্ছে।
অবশেষে সমুদ্র পাড়টিকে মনোরম ও আকর্ষণীয়ভাবে গড়ে তুলতে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। তাই সোমবার সৈকত পরিদর্শনে যান কর্মকর্তারা। বৈঠক করেন স্থানীয় দোকানীদের সাথে। সিদ্ধান্ত হয় প্রাথমিকভাবে ৩২টি দোকান পুনর্বাসনের। ঘোষণা দেয়া হয় অবৈধ দখল থেকে পতেঙ্গা সমুদ্র সৈকতকে রক্ষার।
বিচ ম্যানেজমেন্ট কমিটি সিদ্ধান্ত নিয়েছে শুধু তাদেরকেই, এইখানে যারা আছে শুধু তাদেরকেই রিলোকেট করবে, সি সাইড থেকে কান্ট্রি সাইডে নিয়ে আসবে। এইখানে নতুন করে কাউকে দোকান দেওয়া বা উচ্ছেদ করা এরকম কোনো বিষয় সিদ্ধান্ত বিচ ম্যানেজমেন্ট কমিটি নেয়নি।
সিসিটিভি থেকে শুরু করে অন্যান্য ফ্যাসিলিটিসগুলো আমরা নিশ্চিত করব এবং এই পুরো ব্যবস্থাটিকে যখন আমরা সুন্দর একটি ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসবো, আমার মনে হয় এখানে পর্যটন কেন্দ্রিক যে অপরাধ প্রবণতাগুলো রয়েছে সেগুলো রোধ করা পুরোটাই সম্ভব হবে।
এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দোকান মালিকরাও। তাদের দাবি পুনর্বাসনের ক্ষেত্রে প্রকৃত ব্যবসায়ীদের অগ্রাধিকার দেয়ার।
এখানে যারা এসে সি বিচের সৌন্দর্য নষ্ট করছে, বাগান নষ্ট করছে এবং আজকে বদনামের শিরোনাম হচ্ছে, তাদেরকে আজকে তালিকায় আনতেছে।
বর্তমান যেটা তালিকা করছে ডিসি সাহেব, সেটার মধ্যে কিন্তু আমাদের অরিজিনাল যারা দোকানদার তাদের তালিকা নাই অনেকের।
৫ কিলোমিটার দীর্ঘ সৈকতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, বিদেশিদের জন্য এক্সক্লুসিভ জোন নির্ধারণ সহ ১৯টি সিদ্ধান্ত বাস্তবায়ন ছাড়াও পতেঙ্গাকে কক্সবাজারের আদলে সাজাতে একটি মহাপরিকল্পনা তৈরির কথাও জানান কর্মকর্তারা। Iben Mir, Channel 24, Chattogram.